আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম এবং সবাইকে স্বাগতম নতুন একটি প্রিন্টের বোরকা দেখার জন্য। বোরকাটি পেয়ে যাবেন original Dubai momo silk কাপড়ের। এটা কিন্তু একদম ইউনিক একটি বোরকা। যেহেতু প্রিন্টের বোরকা, প্রিন্টের বোরকা সবাই ধারণা যে আপনার নর্মাল বা সিম্পল হয়, এটা কিন্তু অরিজিনাল ব্র্যান্ডের মোমো সিল্কের, দুবাই মোমো সিল্কের প্রিন্টটি পেয়ে যাবেন দুইটা প্রিন্টের ভিতর। এটা পেয়ে যাবেন ব্ল্যাকের সাথে মাস্টার ইয়েলো বা গোল্ডেন কালারের কম্বিনেশন প্রিন্টটি করানো। আর বোরকাটি কিন্তু একদম অসাধারণ, সাথে একটা হিজাব থাকছে এবং দুটি প্রিন্টের বোরকাটি পেয়ে যাবেন। এটা আমরা ডিজাইনটা একটু দেখাই। এটা পেয়ে যাবেন নিচে এবং একদম নিচে এবং উপরে সেম প্রিন্ট করানো, এবং মাঝখানের আপনার মাংস অংশটুকু পেয়ে যাবেন এক কালার কালো। বোরকাটি কিন্তু পরলে দারুণ একটা লুক আসবে এবং খুবই আরামদায়ক, একদম আরামদায়কের ভিতরে কোনো বোরকা নিতে চাইলে বোরকা দুইটার ভিতর থেকে একটা বোরকা আপনারা নিতে পারেন। বোরকাটি একদম ইউনিক একটি বোরকা। আর যে মানে যে আপনার ফেব্রিক্সটা দেখছেন এটা মোমো ফেব্রিক্স বলে, দুবাইয়ের মোমো ফেব্রিক্স। এত মানে সুন্দর, এত সফট কাপড়টা, এটা আপনার ব্যবহার না করলে আসলে বুঝতে পারবেন না, আপনার ব্যবহার করলে আপনার বোরকাটি বুঝতে পারবেন। দেখেন উপরের অংশটুকু যেটা আপনার মানে বুকের পার্ট কোমর পর্যন্ত থাকবে, এখানে আপনার দারুণ একটা প্রিন্টের কম্বিনেশন, গোল্ডেন ইয়েলো গোল্ডেন কালারের ভিতর প্রিন্টটি করানো কালোর ভিতরে। এবং এইটি সেম আপনার যেটা আপনার মাঝামাঝি থাকবে, মাঝামাঝি পেয়ে যাবেন এক কালার, এবং নিচে যে আপনার নিচের অংশটুকু এখানেও সেম প্রিন্ট পেয়ে যাবেন। প্রিন্টটা কিন্তু আসলে অসাধারণ প্রিন্ট পেয়ে যাবেন। এবং এই বোরকাটির আমরা একটু ব্যাক পার্টটা দেখাই ভিউয়ার্স, ব্যাক পার্টটা কিন্তু সেম, ব্যাক পার্টটা পেয়ে যাবেন সেম উপরে এবং নিচে সেম প্রিন্ট, আর যেটা মাঝখানের গ্যাপ সেখানে পেয়ে যাবেন এক কালার। আর বোরকাটিটা আসলে ব্যবহার না করলে বুঝতে পারবেন না, এত সুন্দর এত মসৃণ কাপড়টি, একদম মানে অসাধারণ কাপড়। আমরা একটু হাতার ডিজাইনটাও দেখাবো। হাতাটা কিন্তু একদম দারুণ একটি হাতা, হাতাটা পেয়ে যাবেন একদম ফুল প্রিন্ট করানো, আর প্রিন্টগুলো কিন্তু একদম নতুনত্ব এবং কাপড়টা একদম অসাধারণ। দেন হাতার প্রিন্টটা কিন্তু দারুণ। এবং কোমর মেজারমেন্ট জন্য আপনি অবশ্যই বেল পেয়ে যাবেন, দুই পাশে বেল থাকছে, যেরকম বেল থাকছে। যেহেতু দুটি কালার, দুটি কালারই দেখাবো। সাইজ পেয়ে যাবেন তিনটি সাইজে, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, এবং দুইটা প্রিন্ট পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। original Dubai momo সিল্কের বোরকাটি আপনারা নিতে পারেন। আমরা একটা হিজাব দেখাবো। হিজাবটা পেয়ে যাবেন, এটা হিজাবটা পেয়ে যাবেন ব্ল্যাক কালার, আর ব্ল্যাক কালার ফুল কাভার একটা হিজাব পেয়ে যাবেন। হিজাবের এক পাশে প্রিন্টের পাইপিং করানো, এবং হিজাবটা পেয়ে যাবেন আর চেরি ফেব্রিক্সের ভিতরে, অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের ভিতরে পেয়ে যাবেন একটা। ভিউয়ার্স, আমরা দ্বিতীয় কালারটা দেখাবো, যেটা দুটি কালার। দ্বিতীয় কালারটা পেয়ে যাবেন বেবি পিঙ্ক কালার, এটাও কিন্তু অসাধারণ। আসলে বোরকা দুটি একদম অসাধারণ বোরকা। এটা পেয়ে যাবেন বেবি পিঙ্ক কালার। এটার সাথে আপনার যে প্রিন্টটা পেয়ে যাবেন সেটা পেয়ে যাবেন হোয়াইট, মানে সাদার ভিতরে। এটা পরলে দারুণ একটা লুক আসবে। আর মূল ব্যাপারটা হচ্ছে এটা আপনার একদম আরামদায়ক একটি বোরকা। যারা শুধু আরামের জন্য বোরকা খুঁজছেন, একটু ফেন্সি বোরকা, এই বোরকাটি নিতে পারেন। এটার কম্বিনেশন দেখেন উপরে এবং নিচে, এটা দারুণ একটা প্রিন্ট করানো।
এটা আপনার এই উপরে প্রিন্টটা থাকবে কোমর পর্যন্ত, আপনার এই যে ফিতা বা কোমর পর্যন্ত থাকবে এবং মাঝখানে একটা গ্যাপ হয়ে আবার নিচ পর্যন্ত প্রিন্টটি করানো, একদম অসাধারণ দারুণ একটা লুক আসবে। এবং সর্ব মানে যেটা সবচেয়ে বেশি হবে সেটা আপনার আরামটা পেয়ে যাবেন বেশি, কারণ অনেক সফট ভালো কাপড়ের বোরকাটি। এই বোরকাটির আমরা একটু হাতা প্রিন্ট সেমই পেয়ে যাবেন এবং আমরা একটু ব্যাক পার্টটাও দেখাবো। আর এটা সামনে পিছনে সেম, একদম ব্যাক পার্টটা আপনার সেম পেয়ে যাবেন। বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটি সাইজের। আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে লক করবেন, ইনশাআল্লাহ সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটার সাথে আপনারা সেম হিজাব পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন সিল্কের হিজাব, একদম ফুল কাভারের। এটা আপনার এক কালারের সাথে একদম ম্যাচিং একটা হিজাবও পেয়ে যাবেন। তো আমরা কিন্তু প্রত্যেক দিন আমাদের চ্যানেলে আমরা নতুন নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি। অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন বোরকার ভিডিওতে। আজকে আমরা এখানে শেষ করব। খোদা হাফেজ।